হাই বন্ধুরা, আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন এসি কোচগুলো দেখতে ঠিক এরকমই হয়, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনাদেরকে 3rd AC কোচের ভিতরে ভিউটা দেখিয়ে দিচ্ছি। 3rd AC কোচের ভিতরে ভিউটা ঠিক এই ধরনের হয়। তিনটে সিট থাকবে, উপরে একটা, মিডিলে একটা এবং নিচে একটা। অপোজিটেও সেম, উপরে, মিডিলে এবং নিচে তিনটে তিনটে ছটা সিট থাকবে। মাথার কাছে আপনার এখন ল্যাম্প পেয়ে যাবেন, যেটাকে আপনি ইচ্ছে মতো অফ অন করে নিতে পারবেন এবং মোবাইল চার্জার পয়েন্টও আছে, আপনি মোবাইল আপনার ইচ্ছে মতো চার্জ দিতে পারবেন এবং কিছু লাইটিং সুইচও আছে। তাছাড়া আপনি দেখতেই পাচ্ছেন তিনটে সিট, উপরে একটা, মিডলে একটা এবং নিচে একটা, তিনটে সিট দেওয়া আছে। অপোজিটে আপনার দুটো সিট দেখতে পাচ্ছেন, উপরে একটা এবং নিচে একটা। উইন্ডোজ থাকবে একটা, দুই দিকে দুটো উইন্ডোজ, বড় বড় মানে জানালা থাকবে এবং কাঁচ দেওয়া আছে এবং জানালার পর্দাও দেওয়া আছে, আপনি চাইলে পর্দা সরিয়েও দেখতে পারেন। অপোজিটে ডান দিকে আপনি দেখতে পাচ্ছেন উপরে একটা এবং নিচে একটা সিট সেটিং আছে এবং একটা টেবিল আছে, যে টেবিলে আপনি খাবারের পাত্র রেখে আপনি খেতেও পারেন, আপনার ইচ্ছা মতো টেবিলটা ইউজ করতে পারেন। এবং জল রাখার সুবিধার্থে জলের বোতল রাখার জন্যে একটা অ্যাঙ্গেল সেটিং করে দিয়েছে। এছাড়াও এসি ঠান্ডা হাওয়া অ্যাডজাস্ট করার জন্য, অফ অন করার জন্য আপনাদেরকে এই সিস্টেমটা দেওয়া আছে। 3rd AC কোচে আপনি এই সিস্টেমগুলো পেয়ে যাবেন এবং আপনাদের 3rd AC কোচে দেওয়া হবে আপনাদেরকে দুটো কম্বল এবং একটা কম্বল এবং দুটো বেডশিট, একটা বালিশ দেওয়া হবে, একটা বালিশ দেওয়া হবে এবং একটা কম্বল, মোটা কম্বল, যেটা আপনাকে রাতের বেলা ঠান্ডার হাত থেকে সেফটি করবে। তাছাড়া দুটো আপনার বেডশিট পেয়ে যাবেন। বাথরুমে আপনারা দুই রকম বাথরুম পেয়ে যাবেন, দেশি এবং বিদেশি দুই ধরনের বাথরুম পাবেন। আপনি আপনার মতো দেখতেই পাচ্ছেন সুবিধার্থে দেশি বাথরুমের ভিতরটা ঠিক এরকমই কাঁচ থাকবে, জলের ব্যবস্থা থাকবে এবং ফ্ল্যাশের ব্যবস্থাও থাকবে। এবং বিদেশি বাথরুমের মধ্যেও আপনার যেটা দেখতে পাচ্ছেন আপনাদের জলের ব্যবস্থা যেটা থাকবে সিস্টেমেলি আপনারা দেখতেই পাচ্ছেন এবং কমোড বাথরুম থাকবে।
খাবারের মধ্যে আপনারা অর্ডার দিলে খাবার এইভাবে প্যাক করে আপনাদের আসবে। খাবারের মধ্যে থাকবে আপনাদের চারটে পরোটা থাকবে, তার মধ্যে থাকবে ভাত, ডাল, সবজি এবং পনির সবজি। আপনি ভেজ নন ভেজ দুটোই অর্ডার দিতে পারেন। আমি ভেজ দিয়েছিলাম, ভেজের মধ্যে এটাও পেয়েছি, রায়তাও পেয়েছি। তো সমস্যা বলতে এই একটা বড় সমস্যা, আপনার যখন 3rd AC কোচের যখন দরজাটা খোলা থাকবে তখনই দেখবেন জেনারেল বগি দিয়ে আপনার কিছু প্যাসেঞ্জার আপনার 3rd AC কোচের মধ্যে ঢুকে যাবে। এইগুলোকে আপনার টিটির দ্বারা আপনাকে হেল্প নিতে হবে, নিয়ে বার করতে হবে। রাতের সময় দেখুন 3rd AC কোচের সেটিংটা এইভাবে হবে, উপরে একটা এবং মিডিলে একটা এবং নিচে একটা, এইভাবে আপনাদের অ্যাডজাস্ট করে নিতে হবে। এবং দিনের বেলা আপনারা মিডিলেরটা তুলে নিয়ে সেটিংয়ে বসে এইভাবে, ঠিক এইভাবে সেটিং করে বসে আপনারা অ্যাডজাস্ট করে যেতে পারবেন। এবং আপনাদের একটা অ্যাডভাইস আমি দিতে চাই, যদি ছোটো বাচ্চা ক্যারি করেন তাহলে ঠান্ডা প্রচুর থাকে এসির 3rd AC কোচে। তো যদি ছোটো বাচ্চা থাকে আপনাদের সঙ্গে তাহলে বাচ্চার প্রোটেকশানে আপনারা একটু মোটা কাপড় নিয়ে নেবেন, কারণ ঠান্ডাটা বাচ্চাদের যাতে না লাগে সেই জন্য আপনাদেরকে এটা অ্যাডভাইস করলাম। তো বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগলো আপনারা লাইক এবং কমেন্ট করে জানাবেন, এবং পারলে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।